জানি এটা কাক, মানে ছোট্ট একটা প্রাণী, কিন্তু এরও জান আছে। যদি এরকম আপনাদের চোখে পড়ে কোনো জায়গাতে এরকম প্রাণী, যে কোনো প্রাণী, জীবজন্তু বা পশু পাখি হোক না কেন, তাকে কিন্তু অবহেলা করবেন না, অবশ্যই তাকে তার স্থান পর্যন্ত পৌঁছে দেবেন। মানুষ মরে গেলে কত দুঃখ হতো, কিন্তু এ তো একটি, এরও তো জান আছে, এ তো একটি পাখি। তো এর যারা সাথী বা এর যারা মা আছে বা ভাই আছে, বোন আছে বা এদের যে পরিবার আছে, তাদের কত দুঃখ গাইস, আপনি অবশ্যই বুঝতে পারছেন। তো যাক, আমার শুধু এইটাই মেসেজ, যদি কোনো জায়গায় এরকম আপনি দেখেন তো অবশ্যই তাকে অবহেলা করবেন না, তাকে তার পর্যায় পর্যন্ত পৌঁছে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো সুখে দিন, ভালো থাকুন, take care of yourself.